শীতকালের সকাল এরকম মিষ্টি রোদ কার না ভাল লাগে বলো তো? আর আমার জানলা দিয়ে তো ভালোই এই রোদটা মানে সারাদিনই থাকে, তো ভীষণই ভাল লাগে। আর আমার ঘরটা সারাদিনই মানে কি বলবো খুব আলো আলো হয়, যেহেতু সব জানলা তো খুলতে পারি না, কেননা অনেক জানলা থেকে রোদ আসে না, হাওয়া আসে, কিন্তু ভালো আলো আসে। আর এই দুটো জানলা থেকে রোদ আসে, মানে রান্নাঘরটা আর পাশের ঘরটা তো ভালো রোদ থাকে। তো সকালের ব্রেকফাস্ট এটা আমার।
Hello everyone, good morning, welcome back to my channel. তো আমি মায়া, আর এখন থেকেই সকাল দশটা থেকে আমি আমার ভিডিওটা আজকে স্টার্ট করছি। তো অনেক সকালে উঠেছি, অনেক কাজকর্ম করেছি, তারপরে ও উঠেছে পৌনে দশটার দিকে, তারপরে ওকে খাইয়ে দাইয়ে এখন সাড়ে দশটার মতন বাজে। আর আমি সকালে খেয়েছি, রুটি খেয়েছি, তাও আমার এখন খিদে খেতে পাচ্ছে না কেন, তাই জন্য এখন আবার মুড়ি আর কলা আর চিনি ওটা মেখে খেয়ে নেবো, খাবো। তারপরে যাবো দুপুরে রান্না করতে। আর এখন কোনো কাজ নেই নেই বলে এখন চুপচাপ বসেই আছি, কিছুই মানে আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কী করবো। কাপড় জামা কাচা হয়ে গেছে, কাকিমা এসে ঘরটা ভালো করে পরিষ্কার করে দিয়ে মুছে দিয়ে গেছে। আর মোটামুটি বাসি বিছানা আমার তোলা হয়ে গেছে। আর বাকি যেটা সেটা দুপুরের রান্না, দুপুরের রান্নাটা করবো এগারোটার সময় বসালে মোটামুটি হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে তো এরপরেই বসাবো ওকে, রান্না একদিকে বসাবো আর একদিকে ওকে স্নান টান করাবো। তো তোমাদের সঙ্গে সবটা আজকে শেয়ার করবো যে রান ঠিক ওই এগারোটা বারোটার সময় আমার যে কী মানে যায়, এগারোটা বারোটা একটা দুটো মানে যুদ্ধ চলে, এক প্রকার যুদ্ধ, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, আর রান্না বান্না সমস্ত কিছু সমস্ত কিছু একটা যুদ্ধ। তা ওই যুদ্ধ শেষে আর তারপরে যুদ্ধটা হলো নিস্তব্ধ যুদ্ধ। যখন ও আগের দিন আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ও ঘুমিয়ে যাওয়ার পরে কী করতে হয়, সেগুলো হলো নিস্তব্ধে আস্তে আস্তে। তো সেই যাই হোক, এখন সাড়ে দশটার মতন বাজে, এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর বাদ বাকি কাজগুলো আজকে শুরু করবো।
তো তারপর তো আর ভিডিও করতে পারিনি, ওই যুদ্ধ চলছিল আর কি মেয়ের সঙ্গে, আর সেই করতে করতেই রান্না করছিলাম। এদিকে ভাত হয়ে গেছে, ওদিকে ডিমের ঝোলটা ফুটছে, আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, মাম্মামকে স্নান করাবো। আর এই দেখো ব্যাস এই হয়েছে আজকে রান্নার। বেগুনও ভেজেছিলাম, আর বেশি কিছু করিনি, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে বেগুন ভাজা, তো বেগুন ভাজা আর ডিমের ঝোল।
রান্না মোটামুটি হয়ে এসছে, ওই ঝোলটা হয়ে গেলো, নামিয়ে দেবো। আর এখন বাজে সাড়ে বারোটা, তো অল্প জনের রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আর ডিম আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে তারপরে ঝোল করছি, বেশিক্ষণ না, একটু জাস্ট ফুটে গেলো নামিয়ে নেবো, ব্যাস তাহলে হয়ে গেলো রান্না। আর ওকে স্নান করাবো, আমি স্নান করবো, আমার স্নান হয়নি, আর ওকেও স্নান করাবো, করিয়ে নিয়ে তারপর তাড়াতাড়ি খাইয়ে দিই। যদিও ঘুমাবে কিনা আজকে ঠিক নেই, কারণ আজকে সাড়ে নটা দশটার সময় ও ঘুম থেকে উঠেছে, তো আজকে তাড়াতাড়ি ঘুমাবে কিনা আমার মানে দুপুরবেলা নাও ঘুমাতে পারে, গিয়ে সন্ধ্যাবেলা ঘুমাতে পারে, এই কীর্তিটা করতে পারে। ওই জন্য সকালবেলা আমি সাড়ে আটটার মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করি, সাড়ে আটটা কিংবা নটা না হলে না ও দুপুরবেলা ঘুমাতে চায় না। তো যাই হোক, এখন করবো স্নান, স্নানটাই বাকি আছে, আর বাদ বাকি তো কাজগুলো অনেকটাই হয়ে গেছে।
আর সারা ঘরের অবস্থা যেখানে জামা কাপড়গুলো রোদে দিয়েছি, যে ওকে চান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই রোদে গরম গরম মানে কাঁথা কম্বলগুলো গায়ে দিলে না সঙ্গে সঙ্গে ঘুমিয়েও পড়ে, আর কী বলতো ঘুমও চলে আসে গরম গরম কাঁথা বা কম্বল গায়ে দিলে। কিন্তু দেখো খেয়ে দিয়ে সে তো আর ঘুমায়নি, তাকে আমি ঘুম পাড়ানোর জন্য আমি বসেছিলাম, সে তো ঘুমায়নি। সারা ঘর এই দেখেছো ওলট পালট করে, তারপর তো কান্নাকাটি কত কিছু করেছে, কিন্তু ঘুমায়নি। আর এখন এই যে আমাকে এগুলো সব গোছাতে হবে, কেননা বিকালে আবার আমার স্টুডেন্ট চলে আসবে পড়তে, তো সেই জন্য তাড়াতাড়ি করে গোছাবো। ওকে বলছি মামা তুই নাম নিচে আমি গোছাই, না ও সারা ঘরে কাঠ পুতুল যা পেয়েছে সব নিয়ে খাটে উঠেছে। আর যেহেতু স্টুডেন্ট আসলে এই ঘরটাতে বসে, তো সেই জন্য আমাকে এই ঘরটা তাড়াতাড়ি করে গুছিয়ে রাখতে হবে, কারণ ও তো মনে হচ্ছে দুপুরবেলা ঘুমাবে না, আর সারা দুপুর না ঘুমিয়ে যা বদমাশি করে মানে কি বলবো। আর এই দেখো আমার ধনেপাতা গাছ, এই কটাই মাত্র গাছ হয়েছে, সব কটা গাছ হয়নি, মাটিটা শুকিয়ে গেছে, জল দিতে হবে।
সারা দুপুর ঘুমায়নি, না ঘুমিয়ে বদমাশি করছে। এই যে ঘুমা ঘুম পাড়ানোর জন্য নিয়ে গেছিলাম, ঘুমায়নি ঘুমায়নি ওই এ ঘর একবার ও ঘর একবার, এ ঘর একবার ও ঘর একবার। আমার অবস্থা খুবই ক্লান্ত। আমি জিনিসপত্র আমার কাছে গোছানো হয়নি, এদিকে কিচ্ছু গোছানো হয়নি, সারাটা ঘর পুরো উলট পালট উলট পালট হয়ে রয়েছে। একবার এ ঘর একবার ও ঘর, হাত টেনে টেনে নিয়ে যাচ্ছে। বিছানাটা কোনো রকম আমি গুছিয়েছি, এখনও বলছে এখানে বসবে, বসে মানে আরও বিছানাটা এ করবে।
তারপরে এই যে বিছানাটা আমি গুছিয়েছি, এই বিছানাটা ও এখন বলছে এখানে উঠবে, মানে উঠে আরও বদমাশি করবে, আমার নিচ টিচ সব বাকি আছে।
আর এদিকে আমি কিচ্ছু গোছাতে পারিনি, এগুলো সব যেমন তেমন পড়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি।
তো এই বিছানা গোছানোর পরে ওকে আমি একটা আপেল সেদ্ধ করে খাইয়েছিলাম, আর তারপরে ও না ঘুমিয়ে পড়েছিল।
আর এই যে ঘুমায়নি, না ঘুমিয়ে কি হয়েছে?
মানে দু তখন কটা বাজে বলতো, সাড়ে চারটে বাজে, তো তখনই ঘুমিয়ে পড়েছিল।
হ্যাঁ।
এই দেখো এখনই অল্প অল্প ঘুম ঘুম পাচ্ছে, মানে চোখে ঘুম, এখন বলছে ঘুম ঘুম করছে, মানে ওর ঘুমটা পেয়ে গেছে, এখন নিয়ে শুলেই ঘুমিয়ে পড়বে।